তো হ্যালো বন্ধুরা, back to my YouTube channel. তো অঙ্কুশের ভিডিও যার জন্য আনতে পারিনি এই কারণে, তো তোমরা ভিডিওটা দেখো।
এই বাবু, তোমার ঠাম্মা তোমাকে আর মারেনি তো? না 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 না, আরো আরো অনেক কিছু নিয়ে এসেছি বুঝলে। না না, হয়ে যাবে।
এই ভিডিওটা একটু টেনে টেনে আমি তোমাদেরকে দেখালাম। তো এত ফেক ভিডিও বানিয়েছে।
এ বাবা, তোমার তো ভালোই হয়ে গেছে গো। বাবা, তোমাকে তো কি কিউট লাগছে গো। হ্যাঁ, পুরো কিউট বয়।
এই যে জামা প্যান্টটা পরালো, এইটা যদি অঙ্কুশকে দিয়ে থাকতো তাইলে ভাবতাম যে অঙ্কুশকে দিয়েছে।
এই তো মনে হচ্ছে তোমার ঠাম্মা চলে এসেছে। এটা তোমার ঠাম্মা? তো ডাকো ডাকো ডাকো,
ভিডিও বানাতো কিন্তু সবই নিয়ে নিত, ঠিক আছে। তোমরা ভিডিওটা দেখো যে ওর ঠাকুমা আসছে না, ওটা সম্পূর্ণ ফেক।
একটু বাইরে আসুন, একটু ছায়ার দিকে আসুন। কি রোদ ওখানে।
আর ও কি বলবে এটাই তোমরা শোনো,
তুমি কে বাবু? তোমাদের বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার বাড়ি, সেটা আমি বলছি পরে। এটা আপনার নাতি তো?
হ্যাঁ হ্যাঁ, আমার নাতি।
হ্যাঁ, এই কিউট বয়টা আপনার নাতি তো, অঙ্কুশ? আচ্ছা, আপনি তাহলে ঠাকুমা তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আমি সেদিনকার এসেছিলাম বুঝলেন, এই আগের দিন এসেছিলাম, আপনি বাড়িতে ছিলেন না, এই দিন ঘরে দৌড় ঘরে দৌড় বন্ধ ছিল, আমি সেই জন্য চলে গেছিলাম, বুঝতে পেরেছেন? আপনি এতটুকু আপনার হয়ে বলবে, আপনার হয়ে বলবে, অন্যায়কে প্রশ্রয় দেবে?
তো করবো না কি করবো? এই তুমি যাবে না আমার ভাইকে ডাকবো?
দেখুন, আপনার গ্রামের লোক আমার সাপোর্ট করছে, আপনি কিন্তু খুব বাড়াবাড়ি করে ফেলছেন।
বলো, ডাকবো?
আপনার ভাইকে রাখুন, দেখলেন তো গ্রামের মানুষরা আপনাকে সাপোর্ট করছে না, কিন্তু আমাকে সাপোর্ট করছে।
ডাকবো তো?
আমি একটা বাইরের লোক হয়ে আপনার গ্রামের লোকেরা আমাকে সাপোর্ট করছে।
আমার নাতি যা খুশি আমি যা করি।
দেখুন, এ দাদা, আমি বাচ্চাটাকে নিয়ে চলে যাবো? তাহলে
তোমরাই বলবে তো এটা ফেক কি আসল। এই ভিডিওটা টানার এই কারণ, এত লং ভিডিও আমি ওই জন্য টেনে টেনে তোমাদেরকে দেখালাম।
মহিলার বাচ্চাটা খেতে পায় না, তখন গ্রামের লোকেরা দেখা পায় না। আর যখন ওই কাগজ গুঁড়োতে যাচ্ছে তখন ডেঞ্জারাসের মহিলা। যাও এখান থেকে চলে যাও, না চলে যাও বলছি, এখান থেকে চলে যাও, এখান থেকে চলে যাও।
ছাড়ুন ছাড়ুন ছাড়ুন, আপনার দিয়ে এ বাবু, বাবু আমার সাথে যাবে তো? দেখুন দেখুন, ও বলছে আমার সাথে যাবে, ও বলছে আমার সাথে। আপনি সরে যান, আপনি একটু সরে যান, আপনি একটু সরে, আমি আপনি কিন্তু মেয়ে বলে, মহিলা বলে আমি কিছু করতে পারছি না, আমার কিন্তু হাত উঠে আমি বলে দিচ্ছি, আপনি সরে যান।
না আমার বাচ্চা যাবে না, আমার বাচ্চা যাবে না। আমার কিন্তু এই কাঠের বাড়ি উঠে যাবে।
আপনি এটা কি, এটা কি আপনি ফেলুন তো, এটা নিয়ে অনেকক্ষণ, এটা এটা ফেলবেন, ফেলুন তো।
আমার এই এখান থেকে যাবে না, ফেলবো না, যাও যাও এখান থেকে।
এবার কিন্তু দেখুন, আমি আপনি মহিলা, আমার থেকে যথেষ্ট কি হয়েছে আপনি বলতে পারবেন?
মা নিয়ে গুড়িয়ে এনেছিল, ছোটবেলা থেকে এক জায়গা পড়েছিল।
আচ্ছা, মানে এনার নিজের নাতি নয়, কি অবস্থা, এটা আপনার নিজের নাতি নয় তার মানে।
একটা বাচ্চা থেকেও যদি বলে এর বাবা মা নেই, গুড়িয়ে এনেছে, তাহলে তোমাদের কতটা খারাপ লাগবে
আচ্ছা, আপনি গুড়িয়ে নিয়ে এসেছিলেন।
হ্যাঁ, গুড়িয়ে নিয়ে এসছি।
তোমরাই বলবে।
তাই বলি, নিজের নাতিকে কোন ঠাকুমা এরকম অত্যাচার করতে পারে? নিজের ঠাকুমা হলে কখনো পারতেন না। নিজের ঠাকুমা হলে সে স্নেহ দিয়ে আদর করে বড় করে তার নাতিকে।
এই সবই fake video, three million four million view যাচ্ছে, ঠিক আছে। তো দাদাভাই যেই প্রধানকে ডাকতে গেছে, ঠিক আছে, ওটা হচ্ছে ওর নিজের বাবা।
ঠিক আমি নিয়ে যাবো তো, প্রধানকে ডাকতে গেছে, আসুক আমি। হ্যাঁ দাদা নমস্কার,
এই বাবা এসেছে, কি বলছে তোমরা শোনো।
হ্যাঁ নমস্কার।
আপনি এখানকার প্রধান?
হ্যাঁ।
এই দাদা আপনাকে ডেকে আনলো।
হুম।
এই মহিলাটা কি বলবো, এত মানে বাজে মহিলা। আচ্ছা আপনি বলুন, কোন ঠাকুমা পারে তার নাতিকে এতটুকু একটা নাম, মানে কি বলবো, যে কোনো যে দেখবে তার মায়া মায়ায় পড়ে যাবে বাচ্চাটা।
তো বন্ধুরা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো প্রধান এসেছে কি বলবে। তো এটা ফেক ভিডিও বানিয়েছে, আর যে ভিডিওটা বানিয়েছে ফ্রিমোশন বাই তুষার, এটাও নিজের বাবা, ঠিক আছে।
হ্যাঁ, এই এই বাচ্চাটাকে কোন ঠাকুমা পারে তার মানে নাতিকে বোতল কুড়াতে পাঠাতে পারে, বাইরে রাস্তার মাঝখানে ছেড়ে দিতে কোন ঠাকুমা পারে?
শুনুন, এর আগে আমরা আমার অনেকবার আমার চোখে পড়েছিল, কিন্তু আমি বলেছি যে একটু বাচ্চার কেন বাইরে, ও এখন পড়ার বয়স, ও তো পড়াশোনা করবে, তার এখন অঙ্গনওয়াড়ি আছে, সরকার থেকে খাদ্য দিচ্ছে, তোর হচ্ছে অনেক কিছু দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা করার বয়স তো। হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আশা করি বুঝতে পারছো
তাহলে স্কুলে বাচ্চাটা
আপনারা প্রধান পঞ্চায়েত, আপনারা কোনো স্টেপ নেবেন না।
যে এটা সম্পূর্ণ ফেক ভিডিও বানিয়েছিল, three million four million view গেছে।
এই মহিলা একাই একশো না পুরো নষ্ট করে দিচ্ছে মহিলাটা।
তো এই কারণে অঙ্কুশের যে চ্যানেলটা খুলেছি এই চ্যানেলকে সবাই
বলে আমি মানুষ করেছি, আমি যা খুশি করো, তোমরা কে বলবে?
অথচ এই বাচ্চাটাকে না, আমি কি বলছি শুনুন, এই বাচ্চাটাকে আমার কার?
সাপোর্ট করবে। তো অঙ্কুশের ভিডিও প্রতিনিয়ত দেখা পাবো। আরও একটা ভিডিও তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ, কে দিয়েছে?
দিয়েছে।
একটা লোক দিয়েছে তোমায়? এ বাবা, ইস, গায়ে মুখে মুখে ধুলো তো ভাই। এই পিচ্ছি, ধুলো কেন মুখে, ধুলো কেন এত? হ্যাঁ হ্যাঁ,
মধ্যে ধুলো লাগে।
ও আচ্ছা, মুখে গুলাতে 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 মানে তোমার মুখে ধুলো লেগে গেছে তাই তো? এ বাবা, চলো একটু সাইডে আসো, কথা বলি তোমার সাথে, দেখি আসো সাইডে আসো। ভাই ভাই পিচ্চিটা কত।